প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের গড় মুক্তপথ সম্পর্কিত কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করব। তোমরা এখানে একটা গাণিতিক সমস্যা দেখতে পারছো, এটা আসলে গ্যাসের গড় মুক্তপথ সম্পর্কিত একটি গাণিতিক সমস্যা। তোমাদের এই গ্যাসের গড় মুক্তপথ নির্ণয় করতে গেলে কিছু কিছু জায়গায় তোমাদের কনফিউশন হয়, বিশেষ করে যখন একক আয়তনে অণুর সংখ্যাটা বের করতে বলে, এই একক নিয়ে একটা সমস্যা হয়। তো এই জন্য তোমরা যদি এই গ্যাসের গড় মুক্তপথ সম্পর্কিত এখানে যে গাণিতিক সমস্যাটা দেওয়া আছে, এই সমস্যাটা যদি তোমরা সঠিকভাবে এবং মনোযোগ দিয়ে সমাধানটা করতে পারো, তাহলে আশা করি গড় মুক্তপথ সম্পর্কিত কোনো সমস্যার সমাধান করতে যেয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এই একটি গাণিতিক সমস্যা দিয়েই তোমার এখানে যত গড় মুক্তপথ সম্পর্কিত যত সমস্যা আসে তুমি সবগুলো সমস্যার সমাধান করতে পারবে। তো দেখো, এই গড় মুক্তপথ সম্পর্কিত সমস্যার সমাধান করার আগে আমরা একটু গ্যাসের গড় মুক্তপথ জিনিসটা কি সেই জিনিসটা একটু আমরা জেনে আসি। আমি একটু তোমাদেরকে একটা অ্যানিমেশন দেখানোর একটু চেষ্টা করি। দেখো, এখানে একটা গ্যাস পাত্র আছে, আমরা এই গ্যাস পাত্রের আয়তনটাকে একটু ছোট করে দিলাম। এখন এর ভিতরে কিছু গ্যাস অণু আমি দিয়ে দিলাম। এখন দেখো, এই যে গ্যাস অণুগুলো এই গ্যাস পাত্রের ভিতরে কি করছে, এই গ্যাস পাত্রের ভিতরে কিন্তু এরা বিক্ষিপ্তভাবে এদিক ওদিক ছোটাছুটি করছে। এরা যখন নিজেদের মধ্যে ছোটাছুটি করছে তখন দেখো এদের নিজেদের মধ্যে যেমন সংঘর্ষ হচ্ছে, ঠিক একইভাবে কিন্তু পাত্রের গায়েও এদের সাথে সংঘর্ষ হচ্ছে। আমি যদি এখানে একটু গ্যাস পাত্রটাকে একটু তাপ দিয়ে, তাহলে দেখো এই গ্যাস অণুগুলোর ছোটাছুটির পরিমাণটা কিন্তু আগের চেয়ে আরো বেড়ে যাচ্ছে। এটা কেন হয়, এগুলো আমরা বয়েলের সূত্র, চার্লসের সূত্র বা চাপীয় সূত্র আছে, সেই সূত্র দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারি। তো সেগুলোর ব্যাখ্যার দিকে আমি না যাই। এই গ্যাস পাত্রের ভিতরে গ্যাস অণুগুলো যখন ছোটাছুটি করছে, একটা গ্যাস অণুর আরেকটা গ্যাস অণুর সাথে যখন সংঘর্ষ হচ্ছে, এই দুইটা সংঘর্ষের মধ্যবর্তী সময়ে সে একটা দূরত্ব অতিক্রম করছে। কি বলছে আবার একটু মনোযোগ দিয়ে শোনো। একটা গ্যাস অণু যখন অপর আরেকটা গ্যাস অণুর সাথে সংঘর্ষ হচ্ছে, তখন এই সংঘর্ষের মধ্যবর্তী সময়ে সে কি করছে, একটা দূরত্ব অতিক্রম করছে। তো দুইটা গ্যাস অণুর সংঘর্ষের মধ্যবর্তী সময়ে সে যে দূরত্ব অতিক্রম করে, সেই দূরত্বটাকে আমরা বলি হচ্ছে কি মুক্তপথ। তো এরকম ভাবে বাকি গ্যাস অণুগুলোর সাথেও কিন্তু তার সংঘর্ষ হচ্ছে। এই মুক্তপথগুলোর গড় নিলে যে দূরত্ব পাওয়া যায় সেটাকে আমরা বলি হচ্ছে কি গড় মুক্তপথ। তোমরা দেখো এখানে অসংখ্য গ্যাস অণু আছে এবং একটা গ্যাস অণু যদি আমরা বিবেচনা করি, এই একটা গ্যাস অণু তোমরা খেয়াল করে দেখবা বাকি গ্যাস অণুগুলোর সাথে তার যেমন সংঘর্ষ হচ্ছে, একই সাথে কিন্তু পাত্রের সাথেও তার সংঘর্ষ হচ্ছে। সো এই সংঘর্ষের সময় সে যে দূরত্ব অতিক্রম করে, এই দূরত্বগুলোর গড় নিলে যে পথ পাওয়া যায় সেটাকে আমরা বলি হচ্ছে কি গড় মুক্ত পথ। দেখো আমি এখানে একটু একটা গ্যাস আধার, এই গ্যাস আধারের ভিতরে এন সংখ্যক গ্যাস অণু আছে। ধরে নিলাম এই গ্যাস অণুটার সাথে যখন সংঘর্ষ হবে, দেখো এই দুইটা সংঘর্ষের মধ্যবর্তী সময় সে L1 দূরত্ব অতিক্রম করছে। এই L1 দূরত্বটাই হচ্ছে তার মুক্ত পথ। এভাবে সে বাকি যখন সংঘর্ষগুলো হচ্ছে তখন সে L2, L3, L4, L5, এভাবে যদি এই পাত্রে এন সংখ্যক গ্যাস অণু থাকে তাহলে সে টোটাল দূরত্ব অতিক্রম করবে L1, L2, L3, L4, L5 dot dot দিয়ে আমরা হচ্ছে কি Ln পর্যন্ত। তো এই দূরত্বগুলোর গড় নিলে যে দূরত্বটা পাওয়া যায় সেটাকেই আমরা বলছি হচ্ছে কি গড় মুক্তপথ। এই জন্য আমরা লিখছি যে গড় মুক্তপথ সমান মোট অতিক্রান্ত দূরত্ব বাই অণুর ধাক্কার সংখ্যা, মোট অতিক্রান্ত দূরত্ব বাই অণুর ধাক্কার সংখ্যা। এখানে দেখো এন সংখ্যক গ্যাস অণু আছে, তাহলে এখানে মোট অতিক্রান্ত দূরত্ব কি হবে L1 plus L2 plus L3 plus dot dot হচ্ছে কি Ln। আর সংঘর্ষ সংখ্যা কি? সংঘর্ষ সংখ্যা হচ্ছে কি এন। তাহলে গড় মুক্ত পথ ল্যামডা ইকুয়াল হচ্ছে কি এল বাই এন। এখন কথা হচ্ছে একটা গ্যাস পাত্রের ভিতরে যত সংখ্যক গ্যাস অণু থাকে, এই গ্যাস অণুটার প্রত্যেকের সাথে কি সংঘর্ষ হয়? প্রত্যেকের সাথে কিন্তু সংঘর্ষ হয় না। একটা গ্যাস পাত্রের ভিতরে একটা গ্যাস অণুর একটা নির্দিষ্ট সংখ্যক গ্যাস অণুর সাথে কিন্তু সংঘর্ষ হয়। একটা পাত্রের ভিতরে যত সংখ্যক গ্যাস অণু থাকবে তাদের প্রত্যেকের সাথে কিন্তু সংঘর্ষ হবে না। কাদের সাথে সংঘর্ষ হবে সেটা দেখো, আমরা যদি গড়মুক্ত পথের রাশিমালা তোমরা যারা প্রতিপাদন করছো এখানে তোমরা বিষয়টা সম্পর্কে মনে ক্লিয়ার হয়েছো। আমি আরেকটু সংক্ষেপে ধারণা দিচ্ছি। মনে করো এ একটা গ্যাস অণু, এই গ্যাস অণুর ব্যাস, এই যে গ্যাস অণু, এ একটা গ্যাস অণু, এই গ্যাস অণুর আমরা ব্যাস ধরলাম হচ্ছে কি সিগমা। এখন এই গ্যাস অণুটার কাদের সাথে সংঘর্ষ হবে? একটা গ্যাস পাত্রে তো অসংখ্য গ্যাস অণু আছে, তার ভিতরে একটা গ্যাস অণু হচ্ছে এ, এই গ্যাস অণুর ব্যাসও আমরা ধরছি হচ্ছে কি সিগমা। দেখো এই গ্যাস অণুর ব্যাস হচ্ছে কি সিগমা। তো এই গ্যাস অণুটার কাদের সাথে সংঘর্ষ হবে? এই গ্যাস অণুটা তাদের সাথে সংঘর্ষ হবে এই গ্যাস অণুর ব্যাসের সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা একটা সিলিন্ডার কল্পনা করি, ব্যাসের সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা একটা সিলিন্ডার কল্পনা করি, ওই জায়গার ভিতরে যতগুলো গ্যাস অণু থাকবে তাদের প্রত্যেকের সাথে তার সংঘর্ষ হবে। দেখো এই চিত্রে এই এ গ্যাস অণুর ব্যাসের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা দেখো এখানে একটা সিলিন্ডার কল্পনা করছি, অর্থাৎ এই টোটালটা কিন্তু একটা সিলিন্ডার। তো এই গ্যাস অণুর ব্যাসের সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা একটা সিলিন্ডার কল্পনা করি, তাহলে এই সিলিন্ডার এর মধ্যে যত সংখ্যক গ্যাস অণু থাকবে এই গ্যাস অণুটা তাদের প্রত্যেকের সাথে সংঘর্ষ হবে। তো এখন আমাদের এই সিগমাটা আসলে কি? তাহলে সিগমাটা হচ্ছে কি গ্যাস অণুর ব্যাস বা সিলিন্ডারের ব্যাসার্ধ, গ্যাস অণুর ব্যাস বা সিলিন্ডারের ব্যাসার্ধ। এই চিত্র থেকে দেখতে পাচ্ছ, দেখো এই সিগমাটা হচ্ছে কি গ্যাস অণুর, এই যে গ্যাস অণু, এই গ্যাস অণুর ব্যাস এই যে গ্যাস অণু, এই গ্যাস অণুর ব্যাস, আর এই যে সিলিন্ডার, এই সিলিন্ডারের কি, এই সিলিন্ডারের হচ্ছে কি ব্যাসার্ধ। যখন কোনো এই গ্যাস গড় মুক্তপথ সম্পর্কিত কোনো গাণিতিক সমস্যা আসবে তখন তুমি এই সিগমার মানটা খুব মনোযোগ সহকারে খেয়াল করবে যে প্রশ্নে গ্যাস অণুর ব্যাস দেওয়া আছে না ব্যাসার্ধ দেওয়া আছে। সিগমাটা হচ্ছে কি গ্যাস অণুর ব্যাস আর সিলিন্ডারের ব্যাসার্ধ, অর্থাৎ এখানে দেখো আমি লিখে রাখছি সিগমা হচ্ছে কি গ্যাস অণুর ব্যাস বা সিলিন্ডারের ব্যাসার্ধ। এনটা হচ্ছে কি একক আয়তনে অণুর সংখ্যা, এখানে ছোট হাতের যে এন, এই এনটা হচ্ছে কি একক আয়তনে অণুর সংখ্যা। এই যে সিলিন্ডার, এই সিলিন্ডারের আয়তন হচ্ছে কি, মোট আয়তন হচ্ছে কি pi sigma square L, pi sigma square L, এটা হচ্ছে কি সিলিন্ডারের মোট আয়তন। এখন হচ্ছে কি এই একক আয়তনে অণুর সংখ্যা, তাহলে একক আয়তনে অণুর সংখ্যা, এই একক আয়তনে অণুর সংখ্যা এন সমান কিন্তু আমরা লিখতে পারি এন বাই ভি। এই এনটা হচ্ছে কি মোট অণুর সংখ্যা, এই এনটা হচ্ছে কি মোট অণুর সংখ্যা, আর ভিটা হচ্ছে কি আয়তন। আমাদের এই একক আয়তনে অণুর সংখ্যা বের করতে যেও কিন্তু তোমাদের একটা সমস্যা হয় বা অনেক সময় অনেক কনফিউশন তৈরি হয়, এটা আমি একটু পরে আর একটু ক্লিয়ার করব। তাহলে আমাদের এনটা হচ্ছে কি একক আয়তনে অণুর সংখ্যা, এবং এই একক আয়তনে অণুর সংখ্যা এন ইকুয়াল টু হচ্ছে কি N by V, N by V, বড় হাতের এন বাই ভি, বড় হাতের এনটা হচ্ছে কি মোট অণুর সংখ্যা, আর ভিটা হচ্ছে কি আয়তন, সিলিন্ডারের আয়তন, যেটা হচ্ছে কত পাই সিগমা স্কয়ার এল, বা এখানে আমার প্রশ্নে সিলিন্ডারের আয়তন বা কত আয়তনে কত সংখ্যক অণু আছে সেটা আমাদের দেওয়া থাকবে। অতএব একক আয়তনে অণুর সংখ্যা যদি এন হয় তাহলে মোট অণুর সংখ্যা এন ইকুয়াল টু কি হবে pi sigma square L N. দেখো আমরা এখানে এন কিন্তু বলছি মোট অণুর সংখ্যা, তাহলে সেই মোট অণুর সংখ্যা এন ইকুয়াল টু কি হবে পাই সিগমা স্কয়ার এল এন। তাহলে সংঘর্ষ সংখ্যা কয়টা হবে? একটা গ্যাস পাত্রে যত সংখ্যক গ্যাস অণু থাকবে, মানে এই সিলিন্ডারের মধ্যে যত সংখ্যক গ্যাস অণু থাকবে তাদের প্রত্যেকের সাথে সংঘর্ষ হবে, তাহলে সংঘর্ষ সংখ্যা এন ইকুয়াল টু আমরা লিখতে পারি পাই সিগমা স্কয়ার এল এন। এখন গড় মুক্তপথ সমান আমরা জানি এল বাই এন, তাহলে আমরা গড় মুক্তপথের রাশিমালা পাই 1 by pi sigma square N. এটা কার মতে? এটা হচ্ছে কি ক্লোসিয়াসের মতে। এরকম তিনজন বিজ্ঞানী গ্যাসের গড় মুক্তপথের রাশিমালা প্রতিপাদন করছে। তো তিনজন বিজ্ঞানী কে কে? একজন হচ্ছে কি ক্লোসিয়াস, যেটা আমরা একটু আগে দেখলাম। ক্লোসিয়াস কি করছে, ওই গ্যাস পাত্রের ভিতরে একটা গ্যাস অণুকে গতিশীল ধরে বাকি গ্যাস অণুকে সে স্থির ধরছে। একটা গ্যাস অণুকে গতিশীল ধরে বাকি গ্যাস অণুকে সে কি করছে, স্থির ধরছে। স্থির ধরে সে গড় মুক্তপথের রাশিমালা প্রতিপাদন করছে lambda C equal to 1 by pi sigma square N. কিন্তু আমরা জানি যে একটা গ্যাস পাত্রের ভিতরে তো শুধু একটা অণু গতিশীল থাকে না, সব অণুগুলোই গতিশীল থাকে। এরপর বোল্টজম্যান কি করছে, বোল্টজম্যান কি করছে, সকল গ্যাসের গড় বেগকে সে সমান ধরছে। এটাও কিন্তু ঠিক না, একটা গ্যাসের ভিতরে গ্যাস অণুগুলোর সবার গড় বেগ কিন্তু সমান না। সে কিন্তু বোল্টজম্যান তার হিসাবের সুবিধার্থে সে সকল গ্যাসের গড় বেগকে সমান ধরে সে একটা সমীকরণ বের করছে, যেটা হচ্ছে কি ল্যামডা বি ইকুয়াল টু আমরা ধরছি 3/4 1 by pi sigma square N. দেখো এদের সাথে একটা মিল আছে কিন্তু। এরপর ম্যাক্সওয়েল কি করছে, ম্যাক্সওয়েল এসে তার বেগ বন্টন সূত্রের সাহায্যে, বেগ বন্টনের যে সূত্র আছে সেই সূত্রের সাহায্যে সে গড় মুক্তপথের রাশিমালা বের করছে, যেটা হচ্ছে lambda m equal to 1/√2 pi sigma square n। এবং আমি বলবো যে গড় মুক্তপথের রাশিমালা যদি তোমাদেরকে বের করতে বলে এবং প্রশ্নে যদি কোনো বিজ্ঞানীর নাম উল্লেখ না থাকে, তাহলে তুমি যে কোনো বিজ্ঞানীরটা দিয়ে করতে পারো। তবে সেক্ষেত্রে তুমি অবশ্যই লিখবে যে ক্লোসিয়াসের মতে বা বোল্টজম্যানের মতে বা ম্যাক্সওয়েলের মতে। তবে আমি বলবো যদি কোনো বিজ্ঞানীর নাম উল্লেখ না থাকে তাহলে তুমি অবশ্যই ম্যাক্সওয়েলেরটা দিয়ে করার চেষ্টা করবে। কারণ কি, ম্যাক্সওয়েলে একমাত্র দেখো বেগ বন্টনের সূত্রের সাহায্যে গ্যাসের অণুগুলোর বেগ যে এক একটার বেগ যে এক এক রকম, সেই বেগ বন্টনের সূত্রের সাহায্যে সে সুন্দর করে এই জিনিসটা ব্যাখ্যা করে সে সমীকরণটা পাইছে lambda m equal to 1/√2 pi sigma square n। দেখো এই তিনটার ভিতরে সম্পর্কটা কি, ল্যামডা বি ইকুয়াল টু বোল্টজম্যানের মতে lambda b equal to 3/4 1 by pi sigma square n। এই 1 by pi sigma square n মানেই তো ল্যামডা সি, ক্লোসিয়াস যেটা বলছে। তাহলে আমরা এটা সমান লিখতে পারি 3/4 ল্যামডা সি। আবার দেখো ম্যাক্সওয়েলের মতে 1/√2 পাই সিগমা স্কয়ার এন, এই 1 by pi sigma square n এটা মানেই তো হচ্ছে আমাদের সেই ক্লোসিয়াসের মতে, ক্লোসিয়াস যেটা বলছে। তাহলে এখানে এটা সমান আমরা লিখতে পারি 1/√2 ল্যামডা সি। তো গড় মুক্তপথের রাশিমালা আসলে এই সূত্রগুলো যদি তুমি মনে রাখো তাহলে আমরা যে গাণিতিক সমস্যাটা প্রথমে দেখালাম সমাধান করব, সেই সমস্যাটা তুমি খুব ইজিলি সমাধান করতে পারবে। আমি জাস্ট এখানে একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে গড় মুক্তপথের রাশিমালাটা কি আছে। যদি তোমাদের এটা সম্পর্কে আরো জানতে চাও তাহলে আমি ডিটেলস আলোচনা করবো আসলে গড় মুক্তপথের রাশিমালাটা কিভাবে আসে এবং কেন এই বোল্টজম্যানের মতে এবং ক্লোসিয়াসের মতে এবং ম্যাক্সওয়েলের মতে এই সমীকরণগুলো কিভাবে আসে, সেটা পরবর্তী কোনো একটা ক্লাসে আমরা আলোচনা করবো। আজকে আমার মেন উদ্দেশ্য ছিল এই ম্যাথটা সমাধান করা। তো এই ম্যাথটা সমাধান করার জন্য আমাদের আসলে গড় মুক্তপথ জিনিসটা আসলে কি, সেই জিনিসটা সম্পর্কে তোমাদেরকে সামান্য একটু কনসেপ্ট দিলাম, যাতে তোমাদের এই ম্যাথটা বুঝতে একটু সুবিধা হয়। একটু খাতা কলম দিয়ে লেখার চেষ্টা করো, তাহলে আমার মনে হয় তোমাদের গড় মুক্তপথ সম্পর্কিত যে গাণিতিক সমস্যায়, যে ধরনের সমস্যায় তোমার পরীক্ষা আসুক না কেন, তুমি সেটা সমাধান করতে পারবা। দেখো এখানে হাইড্রোজেন গ্যাসের অণুর ব্যাস 3 × 10⁻¹০ মিটার, স্বাভাবিক চাপে এক মোল গ্যাসে এত সংখ্যক অণু 22.4 লিটার আয়তন দখল করে আছে। গড় মুক্তপথের মান বের করতে বলছে। এখানে এই জায়গাটায় দেখো যে এক মোল গ্যাসে কত সংখ্যক অণু আছে, 22.4 লিটার। এই যে একক আয়তনে অণুর সংখ্যা, এইটা বের করতে যেয়ে তোমাদের কিন্তু অনেক সমস্যা হয়। এখানে দেখো একক আয়তনের অণুর যে সংখ্যা, এই একক আয়তনের অণুর সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করব? একক আয়তনের অণুর সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করে, এবং এন সমান হচ্ছে কি এন বাই ভি, এন সমান হচ্ছে কি এন বাই ভি। এখানে একক আয়তনে অণুর সংখ্যা, এখানে দেখো মোট অণু আছে 6 × 10⁻²৩, 6 × 10⁻²৩, that means এটা কিন্তু এন এর মান। আর এখানে আয়তন আছে, আয়তন হচ্ছে কি 22.4 লিটার, that means এটা হচ্ছে কিসের মান, এটা হচ্ছে কি ভি এর মান। তাহলে আমাদের এখানে দেখো 6 × 10⁻²৩ আর আয়তন হচ্ছে কি 22.4 লিটার। এইখানে একটু খেয়াল করো 22।
4 লিটার। এখন আমার কি করতে হবে, এই লিটারকে আমার এসআই এককে নিয়ে যেতে হবে। তো আমরা জানি 1 লিটার, 1 লিটার সমান কত? 10 to the power -3 ঘনমিটার। 1 লিটার সমান 10 to the power -3 ঘনমিটার। সুতরাং আমরা এখানে লিখতে পারি 6 into 10 to the power 23 by 22.4, আর 1 লিটারের জায়গায় আমরা লিখবো হচ্ছে কি 10 to the power -3, এই যে ঘনমিটার, দেখো নিচে কিন্তু ঘনমিটার। সো এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে কত আসে আমরা একটু দেখি। 6 into 6 into 10 to the power 23 into 22.4 into 10 to the power -3, এটা করলে তোমার আসবে হচ্ছে কি 2.68 into 10 to the power 25, এটা কি পার ঘনমিটার। সো একক আয়তনে অণুর সংখ্যা 2.68 ইন্টু হচ্ছে কি 10 to the power 25 পার ঘনমিটার। এই জায়গাটাই খেয়াল করবো, অনেক সময় 1 ঘন সেন্টিমিটার আয়তনে আসতে পারে যে 1 ঘন সেন্টিমিটার আয়তনে এত সংখ্যক অণু আছে, তখন এই ঘন সেন্টিমিটারটাকে আমাদেরকে অবশ্যই কিসে নিতে হবে, ঘনমিটারে নিতে হবে। আচ্ছা, এরপরে দেখো যে এখন আমার গড় মুক্ত পথের রাশিমালা বের করতে বলছে, সুতরাং আমরা এখন যদি গড় মুক্ত পথের রাশিমালা বের করে, আমরা জানি ম্যাক্সওয়েলের মতে গড় মুক্ত পথ lambda m equal to 1/√2 pi sigma square n। So এখানে তুমি মানগুলো বসাও, তুমি √2 পাই সিগমা। আচ্ছা, এখানে দেখো, এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এই যে গ্যাস অণুর ব্যাস, অণুর ব্যাস, অণুর ব্যাস মানে আমার কিসের মান দেওয়া আছে, সিগমা। এখানে খেয়াল করতে হবে যে অণুর ব্যাস দেওয়া আছে নাকি ব্যাসার্ধ দেওয়া আছে, অণুর ব্যাস নাকি ব্যাসার্ধ। তাহলে আমার অণুর ব্যাস দেওয়া আছে, তাহলে সিগমা হচ্ছে কত, 3 into 10 to the power -10 metre. তাহলে আমরা যদি এখন এখানে ক্যালকুলেশন করি তাহলে তোমার এই ডাটায় মানগুলো বসাও, বসায় যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এই ডাটাটা চলে আসবে। সো এটা ক্যালকুলেশন করে আসবে 9.34 into 10 to the power -8, 9.34 into 10 to the power -8 এত metre, 9.34 into 10 to the power -8 metre. আচ্ছা, এরপরে বলছে দেখো, এটা গেল আমাদের 1 নাম্বার ম্যাথ। 2 নাম্বারটায় আমাদের কি বলছে দেখো, 2 নাম্বার ম্যাথটায় বলছে যদি অণুর গড় বেগ 2 into 10 to the power 3 metre per second হয়, তবে প্রতি সেকেন্ডে কতটি সংঘর্ষ ঘটবে, প্রতি সেকেন্ডে কতটি সংঘর্ষ ঘটবে। সো এই সংঘর্ষ প্রতি সেকেন্ডে কতটি সংঘর্ষ ঘটবে, এই সূত্রটা তোমরা একটু মনে রাখবে যে প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা, প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা সি দ্বারা প্রকাশ করি। এখানে মনে রাখবা এই সূত্রটা, যে গড় বেগ বাই হচ্ছে কি গড় মুক্ত পথ, গড় বেগ বাই গড় মুক্ত পথ। এখানে আমাদের এই অণুর গড় বেগ দেওয়া আছে, গড় বেগ দেওয়া আছে হচ্ছে 2 into 10 to the power 3 metre per second. আর গড় মুক্ত পথ, গড় মুক্ত পথ আমরা একটু আগে এই যে ল্যামডা এম বের করলাম। সো আমরা এই সূত্রটাকে লিখতে পারি গড় বেগ হচ্ছে সি বার আর গড় মুক্ত পথ হচ্ছে কি ল্যামডা এম। সুতরাং আমরা যদি এটা ক্যালকুলেশন করি সেটা আসে 2.14 into 10 to the power 10। প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা 2.14 into 10 to the power 10। তোমরা ক্যালকুলেশন করলে আরেকবার একটু করে দেখবে যে আসলে আমি একটু দ্রুত ক্যালকুলেশন করছি এটা ঠিক আছে কিনা, জাস্ট এখানে বসালে হয়তো বা এটাই আসার কথা। এরপরে দেখো 3 নম্বর যে অঙ্কটার কথা বলছে এটা আরেকটা মজার সমস্যা এবং অনেক এমসিকিউতে বিশেষ করে 2 নম্বর এবং 3 নম্বর অনেক জায়গায় অনেক এমসিকিউতে এটা আসছে, অনেক বোর্ডেও এটা আসছে, বা তোমাদের যাদের টেস্ট পরীক্ষা মনে হয় শেষ সবারই, বা সামনে যে অর্ধবার্ষিক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা থাকবে সেসব জায়গায়ও কিন্তু কলেজের পরীক্ষাগুলোতে এই টাইপের প্রশ্নগুলো অনেক বেশি আসে। তবে এখানে বলছে যদি অণুগুলোর মূল গড় বর্গবেগ 800 মিটার পার সেকেন্ড হয় তবে পরপর দুটি সংঘর্ষের মধ্যে সময় ব্যবধান। দেখো দুইটা অঙ্কের ক্ষেত্রে এখানে একটু খেয়াল করো, এখানে বলছিল প্রতি সেকেন্ডে কতটি সংঘর্ষ ঘটবে, আর এখানে বলছে পরপর দুটি সংঘর্ষের সময় ব্যবধান নির্ণয় করো। দুইটা কিন্তু এক জিনিস না, পরপর দুটি সংঘর্ষের মধ্যে সময় ব্যবধান, একটা গ্যাস অণুর আর একটা গ্যাস অণুর সাথে যে সংঘর্ষ হচ্ছে এই যে পরপর দুইটা সংঘর্ষের যে মধ্যবর্তী সময়, এই সময় ব্যবধানটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই সূত্রটা আসলে কোথা থেকে আসছে? দেখো তোমরা ছোটবেলা থেকে জেনে আসছো যে S equal to VT, S equal to হচ্ছে কি ভিটি। তাহলে এখানে এস মানে কি? এখানে এস মানে কিন্তু গড়মুক্ত পথ, আর ভি মানে কি? ভি মানে কিন্তু CRMS, মূল গড় বর্গবেগ, আর এখানে তো আমার টি আছে। তাহলে আমার যেহেতু বলছে যে যদি অণুগুলোর মূল গড় বর্গবেগ এত হয় তবে পরপর দুটি সংঘর্ষের মধ্যে সময় ব্যবধান, তাহলে দেখো পরপর দুটি সংঘর্ষের মধ্যে সময় ব্যবধান টি ইকুয়াল টু আমাদের আসে গড় মুক্ত পথ বাই CRMS, গড় মুক্ত পথ বাই হচ্ছে কি CRMS। কোথা থেকে আসছে দেখো এই জিনিসটা একটু মনে রাখবে, আশা করি এটা মনে থাকবে যে S equal to VT, S equal to VT। তাহলে এস হচ্ছে কি সরণ, এখানে সরণ মানে কি গড় মুক্ত পথ যেটা হচ্ছে ল্যামডা, বেগ, বেগ মানে কি গ্যাসের মূল গড় বর্গবেগ CRMS, আর সময় হচ্ছে কি টি। তাহলে আমরা লিখতে পারি T equal to lambda by CRMS। এখন এখানে আমাদের যে গড় মুক্ত পথ, সেই গড় মুক্ত পথ হচ্ছে 9.34 into 10 to the power minus 8। R CRMS আমার দেওয়া আছে কি 800। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো কি আসে, 9.34 into 10 to the power minus 8 ভাগ 800, 9.34 into 10 to the power minus 8 ভাগ হচ্ছে কি 800। এটা করলে আসে 1.1675 into 10 to the power minus 10 এত সেকেন্ড, 1.61675 into 10 to the power minus 10 second. দেখো যে আমার জানা মতে গড় মুক্ত পথ সম্পর্কিত এর বাইরে আসলে আর কোনো ম্যাথ নাই। যদি তুমি এই একক আয়তনে অণুর সংখ্যা এইটা বের করতে যদি তোমার কোনো সমস্যা না হয়, আরেকটা হচ্ছে কি এই দুইটা সূত্র যদি তোমার মনে থাকে, এখানে গড় প্রতি সেকেন্ডে কতটি সংঘর্ষ করবে অর্থাৎ প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা, এই সূত্রটা একটু তোমরা মনে রাখবে। আরেকটা হচ্ছে কি পরপর দুটি সংঘর্ষের মধ্যে সময় ব্যবধান, এই পরপর দুটি সংঘর্ষের মধ্যে যে সময় ব্যবধান এটা তো S equal to VT, কিভাবে এটা মনে রাখবে সেটাও বলে দিলাম। সো এই তিনটা গাণিতিক সমস্যা যদি তুমি বুঝে বুঝে সমাধান করে রাখো তাহলে আমার মনে হয় না গড় মুক্ত পথ সম্পর্কিত সমস্যায় তুমি পড়বে। সো দেখো আরেকটু তোমাদেরকে দেখাই, এই যে গড় মুক্ত পথের একক আয়তনে অণুর সংখ্যা বের করতে গেলে অনেক সময় তোমরা অনেক সমস্যায় পড়ো। সো দেখো অনেক অঙ্কে এরকম থাকবে যে মনে করো যে আমার বলে দিছে যে 1 ঘন সেন্টিমিটার আয়তনে অণুর সংখ্যা হচ্ছে 6.023 into 10 to the power 22। 1 ঘন সেন্টিমিটার আয়তনে অণু আছে, এতটি অণু আছে, 1 ঘন সেন্টিমিটার সে এতটি একটা গ্যাস পাত অণু আছে। তাহলে এখন যদি আমার একক আয়তনে অণুর সংখ্যা বের করতে বলে তাহলে আমি কিভাবে বের করবো? তাহলে দেখো আমার একক আয়তনে অণুর সংখ্যা n equal to হচ্ছে কি n by V। এখানে n মানে 6.023 into 10 to the power 22, আর আয়তন কি দেওয়া আছে 1 ঘন সেন্টিমিটার। এই 1 ঘন সেন্টিমিটারকে আমার কিন্তু কিসে নিয়ে যেতে হবে, ঘনমিটারে নিয়ে যেতে হবে। তো এই একক নির্ণয় করতে যেয়ে দেখি যে তোমরা ইন্টারে যারা আসো তোমাদের এই একক নির্ণয় করতে যেও এখন সমস্যা হয়। এটা আসলে আমাদের জন্য দুর্ভাগ্য না তোমাদের জন্য দুর্ভাগ্য আমি জানি না, বাট ইন্টারমিডিয়েট একটা সায়েন্সের স্টুডেন্টের যদি এই ঘনমিটার থেকে ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার থেকে যদি আমি ঘনমিটার, লিটার থেকে যদি ঘনমিটারে বা মিলিমিটার, ঘন মিলিমিটার থেকে যদি আমি ঘনমিটারে যেতে ভুল করি তাহলে এটা আসলেই সবার জন্যই দুর্ভাগ্যজনক। যাই হোক, দেখো প্রাইমারির বাচ্চাদের মতন করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 1 সেন্টিমিটার সমান আমরা জানি 10 to the power -2 metre. তাহলে এটাকে যদি আমরা বর্গ ঘন করি, যেহেতু আমার ঘন সেন্টিমিটার আছে, তাহলে এটাকে আমি ঘন করে দিলাম, তাহলে এটা কি আসছে, 1 ঘন সেন্টিমিটার সমান 10 to the power -6 ঘনমিটার। 1 ঘন সেন্টিমিটার সমান কত? 10 to the power -6 ঘনমিটার। তাহলে এখানে দেখো, এখানে যদি তুমি এখন বসাও যে 6.023 into 10 to the power 22, আর এই 1 ঘন সেন্টিমিটারের জায়গায় আমি লিখতে পারি 10 to the power -6 ঘনমিটার। এই ঘনমিটারটা যদি এখান থেকে আমরা এই জায়গায় লিখি তাহলে এটা হচ্ছে কি পার ঘনমিটার। অর্থাৎ 1 ঘন সেন্টিমিটারে যদি এতটি অণু থাকে তাহলে আমাদের 1 ঘনমিটারে কতটি অণু থাকবে? এটা অণু থাকবে 6.023 ইন্টু -6 ওপরে গেলে 10 to the power 28, 10 to the power 28 per ঘনমিটার। তো এইটা তোমাদের বের করতে দেখে অনেকেরই অনেক সমস্যা হয়। 1 ঘন সেন্টিমিটারে অণু আছে এটা, তাহলে এক ঘনমিটারে আমার দরকার হচ্ছে কি 1 ঘনমিটারে কয়টা অণু আছে, 1 ঘনমিটারে আমার দরকার কয়টা অণু আছে। তো এটা আমরা বের করবো, এই একটাই সূত্র n equal to n by v, এটা দিয়ে তুমি বের করতে পারবে। যদি ঘনমিটার ঘন সেন্টিমিটার না থেকে ঘন মিলিমিটার থাকে, তুমি জানো 1 মিলিমিটার সমান 10 to the power -3 metre, তাহলে এটাকে তুমি এখন ঘন করো। সো 1 ঘন মিলিমিটার সমান 10 to the power -9 ঘনমিটার। সো এইটুকু, এই জিনিসগুলো একটু তোমাদের আসলে এই জিনিসগুলো তোমরা দেখো সেই 4 5 milli centi decimetre deca hecto সেই ছোটবেলা থেকে শিখে আসছো, বাট ইন্টার লেভেলে এসে যখন এই জিনিস এই জায়গাগুলোতে তোমরা ভুল করো বা পরীক্ষার খাতা দেখতে যে যখন দেখি এই জায়গাগুলোতে তোমরা ভুল করছো, তখন আসলেই এটা আমাদের জন্য কষ্টদায়ক। আশা করি এই জিনিসগুলো একটু খেয়াল রাখবে। আর যে সমস্যাটা আমরা দেখালাম এই সমস্যাটা তোমরা যদি সমাধান করতে পারো, একটু মাথার ভিতরে রাখতো, তাহলে আমার মনে হয় তোমাদের যে আপকামিং যেসব পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলোতে গ্যাসের গড় মুক্তপথ সম্পর্কিত কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না। তো তোমাদের যদি আর কোনো টপিকস নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো আমাকে জানাতে পারো, কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্যাগুলোর সমাধান দেওয়ার। তো সবাই ভালো থাকো সেই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।